সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টা। আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের vlog. সাথে থাকো, আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যদি আজকে কেউ তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের নতুন সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো শুরু করে দিই আজকের vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করেছি, তারপর নিজে ফ্রেশ হয়ে এখন দেখো চলে এসেছি ঘরে। ঘরের বিছানাটা বেশ ভালো করে নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে নিতে চাদরটাকে টান টান করে পেতে নিয়েছি, ঘরের খাট টাট সমস্তটা মুছে নিয়েছি। আর গতকাল কিন্তু কালকে এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, মানে একটু ডিপ ক্লিন করেছি আর কি। তো ঘরের ঝুল টুলগুলো ঝেড়ে আর কি ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর পর্দাগুলো ছিল সেগুলোকেও সমস্তটা খুলে নিয়েছি, যদিও এখনও কাছাকাছি হয়নি, কারণ কালকে কিন্তু বাইরের জানলা টানলাগুলো তোমরা দেখেইছো গতকালের ভিডিওতে, সমস্তটা করতে গিয়ে এদিকে কাছাকাছিটা করতে পারিনি, জমা করে রাখা আছে। ভাবলাম আজকে সকালে সমস্তটাই কাছাকাছি করে রোদে মেলে দেবো, কিন্তু আকাশ তো একদম মুখ ভার করে আছে। বাইরেটা অবশ্য দেখে তোমরা বুঝতে পারবে, মানে একদম মেঘলা মেঘলা মতো হয়ে আছে। তো সে কারণেই না জামা কাপড়গুলো ভেজালামও না, আর কাছাকাছির দিকে গেলাম না, ঘরের এই কাজগুলোই সমস্তটা করতে লেগে গেলাম। তবে বৃষ্টি কিন্তু ভয়ঙ্কর হয়েছে, কারণ ওই 10:30 মানে থেকে শুরু হয়েছে, বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে। সেই যে বৃষ্টি শুরু হয়েছে সারা দিন এমনকি সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে। তো এখন যখন ভয়েস দিতে বসেছি তো কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টিটা কিছুটা কমেছে আর কি। তো সে কারণেই বলতে পারো সেই কাল থেকে জামা কাপড়গুলো পরেই আছে। জামা কাপড় বলতে বেড কাভার আর বেড কাভার, তারপরে পিলো কাভার, এই সমস্তই বেশি আছে। জানলার সমস্ত পর্দাগুলোও আছে। তো ওই একটা ধারে না পড়ে আছে সমস্ত জামা কাপড় স্তূপাকার হয়ে, সেটাকে দেখেও না মাঝে মাঝে কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে আজকে যদি একটু রোদ হতো তাহলে এগুলোকে কেচে মেলে দিলে আর কি, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগতো আর কি। ওইভাবে না জামা কাপড় জড়ো হয়ে পড়ে থাকলে নিজেরই একটা কেমন লাগে। আর মানে গতকালের তো জমা হয়েই আছে, প্লাস আজকে সারাদিনের যে কটা আর কি কাচবো বলে রেখেছি সেগুলোও জমা হয়ে আছে। আর এই করতে করতে জানো তো অনেকগুলো জামা কাপড় জমে গেছে। যদি পরশু দিনে রোদ ওঠে তার মানে অনেক কিছু কাচাকাচি করার আছে। যাই হোক দেখো এদিকে সমস্তটা মানে গুছিয়ে গেছি, এখন ঝাটফাট দিয়ে নিচ্ছি নিচের ঘরটা, ওপরের ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রথমেই চলে আসি। সকালে আর কি প্রথম কাজে হাত দিয়েই কিন্তু আমি ওপরের ঘরটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর কিন্তু নিচের ঘরগুলোকে পরিষ্কার করি। আর ওই দিকের ঘরটাও পরিষ্কার করে দিয়েছি, বিছানাপত্র সমস্তটা গুছিয়ে দিয়েছি। মেয়েটা কিন্তু ঘুম থেকে ওঠার পর আবার পড়তেও বসে গিয়েছিল। আর এখন ঘর দোরগুলো ঝাটফাট দেওয়া হয়ে গেলে ঘরটা সমস্তটা মুছে নিয়ে আজকে কিন্তু সিঁড়ির নিচটা না পরিষ্কার করবো, জানো তো। মানে সিঁড়ির নিচে অনেক কিছু জিনিস আর কি থাকে আমার, যেহেতু আমার অন্য কোথাও রাখার জায়গা নেই, সেই সমস্ত জিনিসগুলো সেগুলো থাকে, সাইকেল টাইকেল অনেক কিছু থাকে। তো সেই জায়গাটা ভাবছি আজকে পরিষ্কার করব। কি বলতো, এই যে মানে ভাদ্র মাস আসে, এই ভাদ্র মাসের শেষের দিকটা করে না আমার প্রতি বছর কিন্তু এরকমই প্রত্যেক দিন চাপ থাকে, কারণ আর বেশি দিন বাকি নেই, দু একদিন বাকি আছে, যেহেতু আমাদের বাড়িতে আবার রান্না পুজো আছে, মনসা পুজো আছে, তো তার আগেই কিন্তু ঘর বাড়ি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে। তো বছরে একবার নয় জানো তো, আমি মাঝে মধ্যেই যখনই সময় পাই তখনই কিন্তু ঘর বাড়ি সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে কিছু কিছু জায়গায় এমন থাকে যেখানে কিন্তু আমরা প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, তো সেই জায়গাগুলোই স্পেশালি বলতে পারো এই ভাদ্র মাসের সময়টায় আমি মানে আর কি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রাখার। তো বছরেই একবার দুবার নয়, মানে প্রত্যেক দিনই কিন্তু আমি যতটা সম্ভব ততটাই কিন্তু আমার বাড়িটাকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করাটা না আমার দীর্ঘদিনের অভ্যাস, জানো তো। এই যে আমি ভিডিও করছি বলে যে সমস্ত কিছু মোছামুছি করছি, ঝাড়াঝাড়ি করছি, সেটা কিন্তু নয়, এটা কিন্তু আমার অনেক দিনের অভ্যাস। আমি যখন থেকে সংসারকে আর কি ভালোবাসতে শিখেছি, নিজের একটা সংসার পেয়েছি, তখন থেকেই কিন্তু আমি চেষ্টা করি যে আমার ঘর, আমার আশপাশের, আমার পুরো জায়গাটাকে আর কি নিট অ্যান্ড ক্লিনভাবে সুন্দর করে গুছিয়ে রাখার। আর এখন দেখো চলে এসেছি রান্নার দিকে, কারণ আজকে বললাম না সিঁড়ির নিচটা পরিষ্কার করব, তো ওটা করতে অনেকটা সময় যাবে, তো সেই কারণে ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ মনের পাপিকে আবার সময় মতো খেতে দিতে হবে, দুপুরের লাঞ্চটা দিতে হবে, কারণ ওর আবার বাইরে বেরোনোর আছে। তো সেই কারণে আগে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু ওই সিঁড়ির নিচটা পরিষ্কার করতে যাব। আর যেহেতু সকাল থেকে আকাশের মুখ ভার ছিল আর একটু একটু বৃষ্টিও পড়ছিল, তাই ভাবলাম আজকে khichuri বানিয়ে ফেলি। তো সেই কারণে আর ভাত টাতের দিকে গেলাম না, তখন তো দেখলেই বেগুন ভাজা করে নিয়েছিলাম। এখন করে নিচ্ছি একটু ওই কলমি শাক চচ্চড়ি। গতকাল মনের বাপি আসলে এক আটিই এনেছিল কলমি শাক, বেশ মোটা আটিটা ছিল জানো তো, হাফটা করেছিলাম গতকাল আর কি ভাজা, আর আজকে কিছুটা ছিল, তো সেটাকেই আর কি একটু আলু, বেগুন, কুমড়ো এই সমস্ত দিয়েই আর কি আর বড়ি দিয়ে করে নিচ্ছি কলমি শাক চচ্চড়ি। তো আজকে দুপুরের মেনু বলতে পারো এটাই। আর কলমি শাক মানে দেখবে একটুখানি বেশ শুকনো শুকনো হবে, ভালো লাগে খেতে। আর khichuri র সাথে তো একটু বেশ শুকনো শুকনো শাক চচ্চড়ি হবে, সেটা বেশি ভালো লাগে। তো সে কারণে না আজকে ভালোভাবে আর কি শাকটা থেকে আর কি জলটা মেরে নিচ্ছি, যাতে আর কি khichuri দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো শাক চচ্চড়িটা না সত্যিই সুন্দর হয়েছিল খেতে। আর এখন যেহেতু নিরামিষ চলছে, আজকে যেহেতু সানডে, তো সানডের দিনে তো প্রত্যেক বাড়িতেই একটা স্পেশাল মেনু হয় আর কি। তো এখন যেহেতু আমাদের নিরামিষ চলছে, এই পুরো ভাদ্র মাসটা আমরা নিরামিষ খাওয়া দাওয়া করছি, তো সেজন্যই প্রত্যেক দিন ওই ডাল হয়েই যাচ্ছে। মানে একদিন হয়তো বাদ দিচ্ছি, তার পরের দিনই আবার হয়তো ডাল করতে হচ্ছে। ডাল না হলে তো ভাত সেভাবে খাওয়া অসম্ভব হয়ে পড়ছে। তো সেই কারণে প্রত্যেক দিনই ওই ডাল খাওয়া হচ্ছে। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম আর কি রেসিপিটা করি। তো সে কারণেই একটু মানে গোবিন্দভোগ চাল বলো বা কামিনী আতপ চাল যাই বলো না কেন, সেটা দিয়ে মুগের ডাল দিয়ে একটু ভোগ ভোগ মতো মানে ভোগের khichuri র মতো khichuri বানিয়ে ফেলেছিলাম। আর মানে আজকে দুপুরের লাঞ্চটা তো জাস্ট জমে গিয়েছিল, আর বাইরে পড়ছিল কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি। আর এখন দেখো আমার স্নানটাও সারা হয়ে গেছে, আর করে নিচ্ছি ছোট্ট একটু স্কিন কেয়ার। আর কি বলতো, সিঁড়ির নিচটা পরিষ্কার করব, তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ মানে ফোনে এক ছিল মানে অনেকটা কম চার্জ, তার মধ্যে হচ্ছে তোমার পড়ছিল বাইরে বৃষ্টি, তার মধ্যে কারেন্টটাও অফ হয়ে গিয়েছিল, মানে ফোনটা যে আমি চার্জে দেবো সেটারও মানে সমস্যা হয়ে গিয়েছিল। তো এই অবস্থায় ভিডিও মানে করা তো সম্ভবই হচ্ছিল না, কারণ আমি ভিডিও আপলোড করব, তার জন্য কখন কারেন্ট আসবে, তো তার জন্য আমাকে কিছুটা চার্জ বাঁচিয়ে রাখতে হয়েছিল। যাই হোক, সেই কারণে না তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। যাই হোক, দুপুরের লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর কিন্তু প্রার্থনা শেষে আজকে কিন্তু একটু তাড়াতাড়ি করেই রাতের ডিনারটা রান্না করছি। এখন করে নিচ্ছি একটু চানা মশলা, মানে একটু কাবলি ছোলা ছিল, একদমই অল্প পরিমাণে ছিল, সেটাকে ভিজিয়ে দিয়েছিলাম গতকাল রাতে, তো সেটাই আর কি একটু চানা মশলা করে নিচ্ছি। আর মেয়ের জন্য করে নিচ্ছি গরম গরম লুচি, আর মনের বাপির জন্য রুটি করা হয়ে গেছে, তো ওকে আর কি রাতের ডিনারটা দিয়ে নেবো 9টা থেকে 9:30টার মধ্যে। আর এখন দেখো করে নিচ্ছি গরম গরম লুচি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া ছিল যেমন জমজমাটি, আর রাতের খাওয়া দাওয়াটা কিন্তু তেমনই জমজমাটি। যাই হোক, আজকে সারা দিনের খাওয়া দাওয়া মোটামুটি নিরামিষ খাওয়া দাওয়া বলতে গেলে একদম ফাটাফাটি হয়েছে। আর কিছুদিন ধরেই কিন্তু তোমাদের সাথে একটু কম সময়ের ভিডিও আপলোড করছি, কারণ কি বলতো, এতটা কাজের চাপ হয়ে যাচ্ছে, এতটা ঘরদোর ঝাড়াঝাড়ির চাপ হয়ে যাচ্ছে যে আমি সব সময়ের জন্য না ভিডিওটা করতে পারছি না, সেটা সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও করতে গেলে। তো মানে একটুখানি প্লিজ তোমরা মানিয়ে নিও, এখন কয়েকটা দিন একটু হয়তো কম সময়ের ভিডিও আপলোড করব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত 10টা। তো এখন কিন্তু দেখো আমরা রাতের ডিনারের প্রস্তুতি করে নিচ্ছি আর কি, রাতের ডিনার খেতে বসবো। আর চলো আজকে রাতের ডিনারটা করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।